গাড়িতে পানির বোতল রেখে দেওয়া আপনার জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। আপনি যদি ভুল করে স্কুটির এই জায়গায় কাউকে বসান, তবে এটি হতে পারে আপনার সবচেয়ে বড় ভুল এবং বেশি লিখলে আপনার শরীরের জন্য কতটা ক্ষতিকর হতে পারে তা জানলে আপনি চমকে যাবেন। কোনো জায়গায় আগুন লাগলে আপনি হয়তো তৎক্ষণাৎ পানি ঢালবেন, কিন্তু এটি হতে পারে আপনার সবচেয়ে বড় ভুল। আজ আমি আপনাদের এমন কিছু ভুল সম্পর্কে বলবো যা আমরা প্রতিদিন করি এবং এগুলো আমাদের জীবন ধ্বংস করতে পারে, অথচ আমরা তা জানিও না। নম্বর ৭, ঢিলেঢালা ফ্যান। বাংলাদেশে প্রায় ৬০% ঘরে এমন ফ্যান থাকে যেগুলো ঢিলেঢালা অবস্থায় ঝুলে থাকে এবং যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আপনি হয়তো জানেন না, প্রতিদিন প্রায় ১,০০০ এরও বেশি মানুষ ফ্যান ভেঙে আহত হয়। অনেকে ভাবছেন ফ্যান তো চলছে, সমস্যা কি, কিন্তু এটি আপনার মৃত্যুর কারণ হতে পারে। তাই আপনার বাড়িতে যদি ঢিলেঢালা ফ্যান থাকে তাহলে তা সঙ্গে সঙ্গে মেরামত করুন এবং খুব বেশি সমস্যা হলে সেটি পরিবর্তন করুন। নম্বর ৬, স্কুটির সামনের জায়গায় শিশুদের বসানো। অনেক সময় স্কুটিতে জায়গা না থাকলে শিশুকে সামনের জায়গায় বসিয়ে নেওয়া হয়, যা আসলে শপিং ব্যাগ রাখার জন্য তৈরি করা। এটি অত্যন্ত বিপজ্জনক। যদি কোনো দুর্ঘটনা ঘটে বা স্কুটি পিছলে যায়, তবে সবচেয়ে বেশি আঘাত পাবে সে শিশু। স্কুটি সাধারণত কম গতিতে চালানো হয়, তাই দুর্ঘটনার সম্ভাবনা কম, কিন্তু মাঝখানে বসানো অবস্থায় শিশুটি মারাত্মকভাবে আঘাত পেতে পারে। তাই এমন কাজ কখনো করবেন না। নম্বর ৫, আগুন লাগলে পানি ঢালা। কোনো জায়গায় আগুন লাগলে আমরা স্বাভাবিকভাবে পানি ঢেলে নিভানোর চেষ্টা করি, কিন্তু এটি হতে পারে একটি ভয়ানক ভুল। যদি আপনার কাছে পর্যাপ্ত পানি না থাকে, তবে আগুন আরও ছড়িয়ে পড়তে পারে। আর যদি শর্ট সার্কিটের কারণে আগুন ধরে, তাহলে পানি ঢাললে বিপদ আরও বাড়বে, কারণ বিদ্যুৎ পানির মাধ্যমে ছড়িয়ে যেতে পারে, ফলে আপনি শোক খেতে পারেন। তাই আগুন নেভানোর জন্য সব সময় ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা উচিত। আপনার মনে হতে পারে ফায়ার ফাইটাররা কেন পানি ব্যবহার করেন? তাদের কাছে পানি পর্যাপ্ত থাকে এবং তারা এটিকে দূরে ছুড়ে নিক্ষেপ করতে পারে। নম্বর ৪, সেফটি লাইন অমান্য করা। রেল স্টেশনে আপনি সেফটি লাইন দেখে থাকবেন। অনেকেই এই লাইনের পেছনে না দাঁড়িয়ে সরাসরি এর উপর দাঁড়ান। বাংলাদেশে প্রায় ৭০% মানুষ এমন করে। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ যদি কোনো ভিড়ের মধ্যে আপনাকে ধাক্কা দেওয়া হয়, তাহলে আপনি সরাসরি রেল লাইনে পড়ে যেতে পারেন। এরপর কি হতে পারে তা তো নিশ্চয়ই আপনি জানেন। নম্বর ৩, রাতে ঘুমানোর আগে ফোন ব্যবহার করা। ঘুমানোর আগে কখনোই ফোন ব্যবহার করা উচিত নয়। আপনার ফোনের ব্লু লাইট আপনার মস্তিষ্কে থাকা একটি রাসায়নিককে ক্ষতিগ্রস্ত করে, যা আমাদের ঘুম আনতে সহায়তা করে। ফলে এটি ঘাটতির কারণে ঘুমে সমস্যা দেখা দেয়। এছাড়া বেশি ফোন ব্যবহারের কারণে ফেক রিং নামের একটি রোগ হতে পারে। এই রোগে মনে হয় আপনার ফোন বেজে উঠেছে, অথচ বাস্তবে তা বাজেনি। নম্বর ২, গাড়িতে পানির বোতল রাখা। আপনি যদি মনে করেন গাড়িতে পানির বোতল রেখে দিলে কী বা হবে, তবে এটি আপনার জন্য ভয়ানক হতে পারে। আপনি তো জানেন, একটি ম্যাগনিফাইং গ্লাস যদি সূর্যের আলোতে রাখা হয় তবে আগুন লেগে যায়। ঠিক এটাই ঘটে যদি গাড়িতে পানি ভর্তি বোতল রেখে দেন। কিছু সময় বোতল এমন একটি কোণে পড়ে যা ম্যাগনিফাইং গ্লাসের মতো কাজ করে এবং আগুন ধরে যায়। গাড়ি চলন্ত অবস্থায় এটি ঘটে না, কিন্তু গাড়ি বন্ধ অবস্থায় হতে পারে। একটি পানির বোতলের কারণে আপনার গাড়িতে আগুন ধরে যেতে পারে, তাই কখনোই গাড়িতে পানি ভর্তি বোতল ফেলে রাখবেন না। নম্বর ১, হাঁচি আটকানো। অনেকেই হাঁচি আটকানোর চেষ্টা করেন, বিশেষ করে করোনার সময়ে, কিন্তু এটি ক্ষতিকর। আপনার নাকে যদি কোনো ধূলিকণা বা ক্ষতিকর উপাদান ঢোকে, তবে হাঁচি সেটিকে বের করে দেয়। হাঁচি আটকে রাখলে আপনার রক্তচাপ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই হাঁচি কখনোই আটকাবেন না। বেশি লেখা। লেখার সময় দীর্ঘ বিরতি নিন। অনেক বেশি সময় ধরে লিখলে হাতে ব্যথা হতে পারে। দীর্ঘমেয়াদে এটি আপনার আঙুলের উপর প্রভাব ফেলতে পারে। মোটা কলম ব্যবহারে ব্যথা আরও বেড়ে যায়। এই সমস্যা এড়াতে লিখতে লিখতে বিরতি নিন এবং স্মুথ গ্লাইডিং পেন ব্যবহার করুন। এই ছিল এমন কিছু ভুল যা আমরা প্রতিদিন করে থাকি। আজ থেকেই এগুলো এড়িয়ে চলুন, কারণ শেষ পর্যন্ত আমাদের নিরাপত্তা আমাদের হাতেই। এবং ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনাদের হাতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।